বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশি ভাইদের জন্য বিশাল একটা সুখবর। যারা বাংলাদেশ থেকে italy আসতে চাচ্ছেন তাদের স্বপ্ন এখন পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে খুব সীমিত টাকা খরচ করে italy তে আসতে পারবেন। এটা হলো নামমাত্র খরচ। দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করে আপনারা italy তে আসতে পারবেন। আপনারা যদি ইউরোপ যাওয়ার কথা চিন্তা করেন তাহলে এটা কোনো খরচই না এবং এখানে এসে আপনারা কাজ করার পারমিশন পাবেন। অনেকেই হয়তো বিশ্বাস করছেন না, জি কারো বিশ্বাস হওয়ার মতন কথাও না, কারণ যেখানে italy তে আসতে বারো থেকে ষোলো লক্ষ টাকা লাগে সেখানে দুই তিন লক্ষ টাকা দিয়ে কিভাবে italy তে আসা সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র ভিজিট ভিসার জন্য। এখন খুব সহজে italy র ভিজিট ভিসা পাওয়া যাবে। ভিজিট ভিসায় italy তে এসে আপনারা কাজের পারমিশন পাবেন এবং কাজ করতে পারবেন। আপনি যে কাজ করতে চাবেন সেই কাজই করতে পারবেন, কারণ italy তে এখন প্রচুর কর্মী সংকট দেখা দিয়েছে এবং প্রতিটা কোম্পানিতে কর্মী প্রয়োজন। সেক্ষেত্রে আপনি কোনো কোম্পানিতে যদি কাজের জন্য আবেদন করেন তাৎক্ষণিক তারা আপনাকে নিয়ে নেবে। বাংলাদেশ থেকে কিংবা দেশের বাইরে থেকে যেসব প্রবাসী ভাইয়েরা থাকেন তারা যদি ভিজিট ভিসায় italy তে আসতে চান সেজন্য খুব দ্রুত আবেদন করেন। এই সময়টা খুব সীমিত থাকবে, কারণ এর মধ্যেই অনেক প্রবাসী কিংবা বিভিন্ন দেশের লোক এই জায়গাগুলা ফিল আপ করে নেবে। এখন যদি আপনারা খুব দ্রুত আবেদন করেন তাহলে আপনারা খুব সহজে italy তে আসতে পারবেন এবং পরবর্তীতে আপনারা কাজের পারমিশন পাবেন, তারপর কাজ করতে পারবেন। এতে আপনাদের কোনো সমস্যাই হবে না। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে italy তে তাহলে আপনারা তাদের সাথে কথা বলে দেখতে পারেন এই বিষয়গুলো নিয়ে, যে আসলেই এখন স্পন্সর বিষয়ে গিয়ে কাজ করা যাচ্ছে কি না, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। এবং আমি মনে করি আপনারা সকল বিষয়ে চিন্তা ভাবনা করে তারপরে ডিসিশান নেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি আপনাদের বিদেশের ব্যাপারে আরও ভালো ভালো তথ্য উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।